এখানে আপনার দোসা তাওয়া আছে, frypan আছে, তারপরে বড় কড়াই আছে মাংস রান্না করার জন্য, কালা ভুনার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
তারপর আপনার মাছ ভাজার frypan আছে, তারপরে আপনার এটা আছে, এটা দিয়ে আপনার চাপড়ি পিঠা করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপটি পিঠাও করা যাবে।
আবার এই একটা আছে রুটির জন্য, যে ভাইয়া রুটির জন্য সবচাইতে ভালো। বর্তমানে এগুলো ভাইয়া সবচাইতে ভালো চলতে আছে, এগুলো আপনার স্বাস্থ্যসম্মত। মার্কেটে যেই দাম এর আমার কাছ থেকে নিলে এর অর্ধেক দামে পাবেন। আচ্ছা
তো দর্শক, আজকে দেখাবো ডাই কাস্টিং এর প্রোডাক্ট। দেখেন, যারা রিজনেবল প্রাইসে ডাই কাস্টিং এর প্রোডাক্ট নিতে চান, আজকে কিন্তু আমরা স্পেশাল একটা জায়গায় চলে আসছি, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেটের এই গেটটা কিন্তু অনেকেই চিনেন। এই পাশে আপনারা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর বিশেষ জানবার হতে রয়েছে রাকিব ভাই, কেমন আছেন?
ভালো ভাইয়া, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেক অনেক ডাইকাস্টের প্রোডাক্ট দেখা যাচ্ছে ভাই, কি কি আছে এখানে?
এখানে আপনার দোসা তাওয়া আছে, frypan আছে, তারপরে বড় কড়াই আছে মাংস রান্না করার জন্য, কালা ভুনার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
তারপর আপনার মাছ ভাজার frypan আছে, তারপরে আপনার এটা আছে, এটাও মাছ ভাজতে পারবো, ডিমে ভাজতে পারবো, এবং কি আপনার এটা দিয়ে আপনার চাপড়ি পিঠা করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপটি পিঠাও করা যাবে
আবার এই একটা আছে রুটির জন্য, যে ভাইয়া রুটির জন্য সবচাইতে ভালো, রুটির জন্য যে
রুটির জন্য। আচ্ছা, এই ডাই কাস্টিং এর প্রোডাক্ট অনেকেই খুঁজতেছে ভাই, এটার কারণটা কি বলেন তো?
বর্তমানে এগুলো ভাইয়া সবচাইতে ভালো চলতে আছে, কারণ এগুলো আপনার স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যসম্মত যে, এবং টিকসই অনেকদিন।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত। আচ্ছা, টেকসই হবে অনেকদিন। ভাই মার্কেটের ভিতরে গেলে কিন্তু অনেক দাম লাগে, আপনার কাছে তো অর্ধেক দামে পাওয়া যাবে নাকি?
জি টিকসই অনেকদিন, এর অর্ধেক দামে পাবেন ভাইয়া। মার্কেটে যেই দাম এর আমার কাছ থেকে নিলে এর অর্ধেক দামে পাবেন।
আচ্ছা, আমরা একটু শুরু করি ভাই, কোনটা কি সাইজ বা কোনটা কি প্রাইস একটু যদি বলে দিই আমরা। প্রথমে হচ্ছে দোসা তাওয়া আছে এখানে।
দোসা তাওয়া আছে, দেখেন আপনি, এই যে দোসা তাওয়া আছে, এবং অরিজিনাল কাস্ট আয়রনের, এটা original cast iron, জি কারখানা থেকে যেরকম আসে ভাইয়া ওরকমই।
আচ্ছা আচ্ছা, original cast iron, এটা সাইজ কি হবে
এটা সাইজ হবে আপনার
একেবারে মেপে দেই আমরা।
একেবারে মেপে দিচ্ছি এগারো ইঞ্চি, একেবারে এগারো ইঞ্চি।
হুম, এগারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগারো ইঞ্চি। এর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হলো এগারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ।
মার্কেটে দুই হাজার পঁচিশশো টাকা লাগে।
এইগুলা মার্কেটে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগে,
জি আমাদের কাছ থেকে নিলে আপনি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে থেকে নিতে পারবে ভাইয়া।
অনলি এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবো তো? আচ্ছা আচ্ছা, ওকে। এটা গেল দোসা তাওয়া,
তারপর আপনার এই যে হ্যান্ডেল একটা frypan আছে ভাইয়া, অনেক সুন্দর হ্যান্ডেলওয়ালা frypan.
হ্যান্ডেল ফ্রাই প্যান।
জি এটাতে আপনি বেগুনি ভাজি করতে পারবেন, তারপর মাছ ভাজি করতে পারবেন, সব ধরনের ভাজাভাজি করতে পারবেন।
আচ্ছা, হুম, মানে সব ধরনের ভাজাভাজি।
জি এটা আপনি রোস্টও করতে পারবেন, চাইলে একটা মুরগির আপনার রোস্ট হবে এখানে।
আচ্ছা, এটা রোস্ট তো করা যাবে। হুম, আচ্ছা,
আবার চাইলে যেখানে যেটা ভাজা পর পর তেলটা আপনি এখান দিয়ে কার্ভ করা আছে, জি দোনো সাইডে কার্ভ করা আছে, তেলটা ঢেলে দেওয়ার জন্য।
একটু কার্ভ করা আছে এখানে, এদিকে কার্ভ করা আছে, তেলটা ঢেলে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো ইউজ করার কোনো নিয়ম আছে কিনা নেওয়ার পরে?
হ্যাঁ অবশ্যই আছে ভাইয়া।
কি নিয়ম?
এটা আপনি মনে করেন যে বাসায় নেওয়ার পরে তারের ছোবা আছে, এই যে তারের ছোবা, এরকম ছোবা দিয়ে আপনি এটারে ভালো করে ধুয়ে তারপরে আপনি ব্যবহার করতে হবে,
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এরকম একটা জিনিস যেটাতে আপনার যত ধরনের ছোবা আছে, যতভাবে মুছেন ইয়ে করেন ধোন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, এটা সাইজ তো একটাই।
এটা সাইজ একটাই, এটা ছোট হয় না বড় হয় না। এটা হলো আপনার এই যে দেখেন নয় ইঞ্চি ভাইয়া, নয় ইঞ্চি।
হুম, এখান থেকে এই পর্যন্ত নয় ইঞ্চি। এটা অনলি বারোশো, বারোশো পঞ্চাশ।
এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা জি।
ভাই পঞ্চাশ টাকা তো কম বলে ফেলছি, পঞ্চাশ টাকা কমে দেওয়া যায় না?
আচ্ছা যাক বারোশো টাকা ভাইয়া
আচ্ছা বারোশো টাকা। ওকে, এরপরে কড়াই আছে
জি। এরপর আপনার এই যে বড় একটা কড়াই আছে দেখেন, বিগ সাইজ, একদম বড় সাইজ।
বিগ সাইজ। আচ্ছা একসাথে মনে হয় দুই তিন কেজি মাংস করা যাবে নাকি?
হ্যাঁ আপনার দুই তিন কেজি মাংস অনায়াসে হবে অনেক, এবং জি একদম ফিক্সড, এটা কোনো ছোটার কোনো অপশন নাই এবং কি ফুটাওয়ার কোনো অপশন নাই, অনেক হেভি।
এবং হ্যান্ডেল গুলো দেখেন একবারে ফিক্সড কিন্তু। এটা কত সাইজ?
এটা হলো আপনার, এই যে আমি মেপে দেখাচ্ছি, যে সবগুলো মেপে দিচ্ছি।
সবগুলাই মেপে দিচ্ছি আপনাদেরকে, দেখেন দশ ইঞ্চি।
এটা হলো বরাবর দশ ইঞ্চি ভাইয়া, দশ ইঞ্চি।
আচ্ছা ওকে, এটার এটার প্রাইস কত? দশ ইঞ্চি
এটার প্রাইস থাকবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা জি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটার কি আর ছোট সাইজ আছে নাকি?
এটা ছোট সাইজ আছে একটা ভাইয়া, এই যে এটা ছোট আছে, এই যে এটা, এটা একটু আবার একটু ফ্ল্যাট, ওটা যেমন একটু গভীর, এটা একটু ফ্ল্যাট, যে একটু রাউন্ড শেপ আর কি, এটা একটু ফ্ল্যাট টাইপের।
আচ্ছা ছোট সাইজও আছে যদি আমরা। আচ্ছা একটু ফ্ল্যাট, এটা একটু রাউন্ড শেপ। হ্যাঁ এটা একটু দেখেন ফ্ল্যাট আছে। আচ্ছা আচ্ছা, এটার সাইজ হুম হুম
দেখেন এটাও অনেক হেভি ভাইয়া, দুই হ্যান্ডেল ওয়ালা, অনেক হেভি। এটা হলো আপনার দশ ইঞ্চির একটু কম, পৌনে দশ ইঞ্চি আর কি।
আচ্ছা পৌনে দশ ইঞ্চি। আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, নয়শো পঞ্চাশ টাকা জি।
নয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে আপনার সামনে শীত আসতে, শীত আসতে আসতে কিন্তু ভাইয়া, এই যে শীতের জন্য পিঠার সাজ, একটা স্পেশাল পিঠার সাজ।
হুম, পিঠা সাচ। আচ্ছা
এটাতে আপনি চিতই পিঠা করতে পারবেন এবং কি আপনি ডিম ফুসও করতে পারবেন।
হুম হুম আচ্ছা চিতই পিঠা, চারটা চিতই পিঠা বা চারটা ডিম।
চিতই জি, চারটা ডিম একসাথে বাজার জন্য।
আর এটা কি সব ধরনের চুলায় বসানো যাবে?
এটা যেই কোনো চুলায় হবে ভাইয়া, ইন্ডাকশন চুলায় হবে, আপনার ইনফ্রারেড চুলায় হবে এবং গ্যাসের চুলায় হবে এবং মাটির চুলায় হবে।
ইলেকট্রিক।
এটা
আচ্ছা মানে ইন্ডাকশন চুলায় যদি হয় তাহলে তো সব ধরনের চুলাতেই হবে।
সব ধরনের চুলায় হবে জি,
আচ্ছা তার মানে এর চুলা নিয়ে কোনো টেনশন নাই।
চুলা নিয়ে কোনো টেনশন নেই ভাইয়া।
আচ্ছা এটার নিচেরটা যদি আমরা একটু দেখাই দিই, নিচটা দেখেন একেবারে বসে যাবে কিন্তু।
এই যে দেখেন নিচেরটা দেখেন, একেবারে বসে যাবে।
হ্যাঁ এটার এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপনার সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি সাতশো পঞ্চাশ টাকা জি।
অনলি সাতশো পঞ্চাশ, পনেরোশো ষোলোশো টাকার জিনিস।
আবার আরেকটা আছে এটার ভিতরে, এই যে সাত খোপের, যারা একটু বেশি চায়, মনে করেন যে ফ্যামিলি মেম্বার বেশি, শর্টকাটে আপনি সাত ব্যবসা করে তারা বেশি বানাই দেয়, অথবা ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য আপনার সাত সাত সাতটা সাত খোপের, সাত খোপ।
আচ্ছা আরেকটা আছে যারা একটু বেশি চায়। হুম আচ্ছা যারা একটু ব্যবসা করে তাদের তো বেশি বানাইতে হয়। আচ্ছা আচ্ছা সাত খোপ, এটা কত?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা এরপরে আর কি আছে?
এরপরে আছে আপনার এই যে আরেকটা জিনিস আছে, মাছ বাজার frypan, মাছ বাজার frypan.
হুম মাছ ভাজার, এটার সাইজটা একটু দেখাই দিই কতটুকু উঁচা হয়।
এই যে
দেখেন এটা হচ্ছে মাছ টাছ ভাজবে, রোস্ট ভাজবে, সবকিছুই তো ভাজতে পারবে।
জি, রোজ বাজবে, সবকিছু বাঁচতে পারবে, মুরগি বাঁচতে পারবে, এমনকি আপনি চাইলে একটা দুটা ডিমও ভাজি করতে পারবেন, ডিম এক দুইটা ডিমও এটার ভিতরে বাঁচতে পারবেন।
আচ্ছা এক দুইটা ডিম। আচ্ছা এটা এটা সাইজ কি?
এটা সাইজ হলো আপনার, আমি মেপে দেখাচ্ছি, এটা সাইজ হলো আপনার নয় ইঞ্চি, নয় ইঞ্চির একটু বেশি, সাড়ে নয় ইঞ্চি।
আচ্ছা নয় ইঞ্চি, সাড়ে নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা ভাইয়া
আচ্ছা খুবই স্বাস্থ্যসম্মত খাবার খাবো কিন্তু এগুলোতে। হ্যাঁ আচ্ছা এইটা কি জিনিস ভাই?
জি। এটা হলো আপনার ছোট কড়াই, অনেকে চায় মনে করেন যে একটা চাপড়ি পিঠা বানালো, তারপরে আপনি একটা ডিম ভাজি করতে পারলো, সিঙ্গেল একটা এক পিস দুই পিস মাছ ভাজি করতে পারলো।
ছোট কড়াই। হুম হুম হুম
এটা কিন্তু ছোট বড় সাইজ আছে, এটা হলো ছোট সাইজ, এটা হলো বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ দুইটা সাইজ। আচ্ছা এটা কত ইঞ্চি? নয় ইঞ্চি মেপেই দেই।
এটা হ্যাঁ মেপে দিচ্ছি সবগুলা।
আচ্ছা সাড়ে আট।
এটা হলো আপনার আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
আর এটার বড়টা হলো এই যে আপনার নয় ইঞ্চি বরাবর, নয় ইঞ্চি।
হুম নয় ইঞ্চি। কোনটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা ছোটটা হলো ভাইয়া অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, আর বড়টা
আর এটার বড় সাইজটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে। আর কি আছে ভাই? তাওয়া আছে নাকি?
অবশ্যই তাওয়া আছে ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, কড়াই আমরা দেখিয়েছি।
আবার এই যে কড়াইও একটা আছে, এই যে মিডিয়াম কড়াই, এটা নিতে পারেন। আবার এই যে তাওয়া আছে, জি তাওয়া, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, তাওয়া আছে। তাওয়া কত করে? ছয়শো পঞ্চাশ। দেখেন এটা কিন্তু একটা মানে অনেক ওয়েট জিনিস, এই মানে কেজি দরে কিনলেও কিন্তু চার পাঁচশো টাকা চলে আসে।
এটা জাহাজের সিডের তাওয়া। জি, চার পাঁচশো টাকা চলে আসবে মাত্র।
আর এইটার প্রাইস দিচ্ছেন মাত্র
আপনার এটা নিলে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এছাড়া আর কি কি আছে ভাই আপনার কাছে? আপনার দোকানে আর কি কি পাওয়া যায়?
এছাড়া আরেকটা তাওয়া আছে ভাইয়া, রুটির জন্য আরেকটা স্পেশাল তাওয়া আছে, এই যে এটা দুই হ্যান্ডেল আলা স্পেশাল তাওয়া রুটির জন্য।
আচ্ছা, স্পেশাল তাওয়া। হ্যাঁ, এটা দোসাও করতে পারবে।
অনেকে চায় একটু অনেক বছর টিকসই হইব কিংবা দোষও করতে পারবে,
আচ্ছা আচ্ছা, স্পেশাল তাওয়া।
স্পেশাল তাওয়া। জি,
আচ্ছা, এটার সাইজ কি হবে?
এটা সাইজ হবে আপনার
দেখেন অনেকে কিন্তু রেস্টুরেন্টের জন্য নেয়, আচ্ছা ফাস্ট ফুডের জন্য নেয়, এটা পারফেক্ট।
রেস্টুরেন্টের জন্য নিতে পারেন, বাসা বাড়ির জন্য নিতে পারবেন। এটা বারো ইঞ্চি ভাইয়া, বারো ইঞ্চি, একদম বরাবর বারো ইঞ্চি।
বারো ইঞ্চি। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কি অনলাইনে অর্ডার করা যাবে ভাই?
অনলাইনে অর্ডার করতে পারবেন আপনি, কোনো অ্যাডভান্স লাগবে না ভাইয়া, কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে কোনো অ্যাডভান্স লাগবে কিনা? আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, এগুলো অর্ডার করতে পারবেন। আর সরাসরি যদি আসতে চাই সহজে কিভাবে আসবো?
জি, সহজে যে আমাদের ফোন নাম্বার থাকবে, Dhaka new super market post office গেটে এসে আমাদেরকে ফোন দিলে আমরা দোকানের ঠিকানা দিয়ে দেব।
আচ্ছা, এই যে আবার একটু দেখাই দিই, এটা হচ্ছে এই যে সুপার মার্কেটের পোস্ট অফিস গেট। এখানে কিন্তু নতুন একটা গেট হচ্ছে। আর এই পোস্ট অফিস এবং আরেকটা জিনিস, এই গেটটা তো নতুন হচ্ছে এখানে।
জি, নতুন হচ্ছে এটা।
আচ্ছা, এটার সাথে আসলে কিন্তু আপনারা এই দোকানটাকে পেয়ে যাবেন। এখান থেকে আরো কিন্তু যে যারা যারা জিনিস চান, কি কি আছে ভাই আপনার কাছে? আর
আমার কাছে যে স্টিলের মগ আছে, তারপরে স্টিলের প্লেট আছে ভালো মানের, এমনকি চাইলে পানির জগ আছে,
স্টিলের মগ আছে, প্লেট আছে, পানির জগ আছে, পানির বোতল আছে। আচ্ছা, এরপরে এই যে বটিও কিন্তু আছে,
বটি আছে ভাইয়া। এই যে এই একটা বটি আছে আপনার অরিজিনাল ইস্পাতের বটি, ইস্পাতের বটি।
স্পাতের বটি। আচ্ছা,
এটা কিন্তু আপনার গ্যারান্টি আছে দাঁড়ের, জি এক বছরের দাঁড়ের গ্যারান্টি।
গ্যারান্টি।
দাঁড় যদি না থাকে আপনি চাইলে মাল আরেকটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটা এটা আবার কাজ শেষে এই যে ফোল্ডিং করে রাখা যায়, ফোল্ডিং করে রাখা যায়।
তাহলে এইগুলো এইগুলো আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ভাঁজ করা যায়। আচ্ছা, ফোল্ডিং ফোল্ডিং করে রাখা যাবে।
আপনার রান্নাঘরের সিঙ্কের সাথে লাগিয়ে, অনেকের মাথায় কোমরের সমস্যা বসতে পারে না, তারা নিয়ে আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার জন্য।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার কিছু জিনিস দেখানোর জন্য।
জি।
আর ভিউয়ার্স যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর যারা ডাইকাস্টের এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসে এখান থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।